আগামী প্রজন্মকে যদি বাঁচাতে চান, ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার যা বানানোর বানান, কিন্তু তার সাথে ভালো হিন্দু বানান। পাশাপাশি বাড়িতে একটি ধারালো অস্ত্র রাখুন। রাম মন্দির উদ্বোধনে এসে এমনটাই বার্তা দিলেন সুকান্ত মজুমদার। কুন্তিঘাট শ্রী শ্রী রাম মন্দির কমিটির পক্ষ থেকে কুন্তিঘাট স্টেশন রোডে একটি রাম মন্দির স্থাপন করা হয়। সেই রাম মন্দিরের উদ্বোধনে এসেছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন মন্দিরের ফিতে কেটে দ্বারোদ্ঘাটন করেন তিনি। পরে মন্দিরের ভেতর রামচন্দ্রের গলায় মালা পরিয়ে দেন। এদিন মঞ্চে বক্তব্য দিতে গিয়ে সুকান্ত মজুমদার হিন্দু ধর্মকে বাঁচানোর বার্তা দেন তিনি। এখনো সময় আছে, ধর্ম রক্ষার অধিকার সবার আছে। ধর্ম রক্ষার জন্য সকলে একত্রিত হন। যেখানে যেখানে সম্ভব হবে সেখানেই ছোট বজরংবলীর মন্দির তৈরি করুন।
বাটোগে তো বাটোগে তো বাটোগে তো কাটোগে। মাথায় রাখবেন, সত্যি কথা, একদম হক কথা। কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, এমনকি রাজনৈতিক ভেদাভেদ ভুলে যান। নিজের ধর্মের স্বার্থের কথা যখন আসবে, ধর্মের পক্ষে যখন কথা আসবে, আমার ধর্মের পক্ষে হয়ে যে লড়াই করবে, আমি তার পক্ষ হয়ে লড়াই করব। কারণ আমাদের শাস্ত্র বলছে ধর্ম রক্ষিত রক্ষিতাহা। আপনি যদি ধর্মকে রক্ষা করেন, ধর্ম আপনাকে রক্ষা করবে, নচেত ধর্ম আপনাকে রক্ষা করবে না। আর আমরা বলি না না, আমি তো ভোটটা ঠিকই যেখানে ইচ্ছে দিচ্ছি, হাজার টাকা পাচ্ছি, দু হাজার টাকা পাচ্ছি, অমুক করছি, ভগবান শ্রীকৃষ্ণ অবতার হয়ে আমাকে বাঁচাবে। কচকলা কোনো বাঁচাতে আসবে না, কারণ ভগবান নিজে গীতাতে দেখিয়ে দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ চাইলে যেভাবে শিশুপালকে উনি একশো একটা অপরাধ করার পর সুদর্শন নিয়ে গলা কেটেছিলেন, সেরকম কৌরবদেরও সুদর্শন চক্র নিয়ে চলো ভাই সুদর্শন সবাই গলা কাটো, এক এক করে দুর্যোধন, দুঃশাসন, সব দুঃশালা সব কাটো সবাই। তো দু মিনিটে যুদ্ধ শেষ, কুরুক্ষেত্রের যুদ্ধ ফিনিশ, খেল খতম, পয়সা হজম। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? না, আমি কুরুক্ষেত্রের যুদ্ধে অস্ত্র ধরবো না, প্রতিজ্ঞা করলেন। এমনি প্রতিজ্ঞা করেছিলেন, আরে আমাদেরকে শেখানোর জন্য প্রতিজ্ঞা করেছিলেন যে শ্রীকৃষ্ণ কি বলছেন, আমার ধর্মের সব থেকে বড় যাকে আমরা মানি ভগবান রামচন্দ্র থেকে শ্রীকৃষ্ণ থেকে শুরু করে যায়, যিনি বিষ্ণুর অবতার যারা, তিনি বলছেন কি? তিনি বলছেন যে এটা ধর্ম, এটা অধর্ম, কিন্তু লড়াই আমি করতে আসবো না, লড়াই তোমাকে করতে হবে। তুমি যদি তোমার ধর্ম রক্ষা করবা ঠিক করেছো, অর্জুনের মতো গান্ডীব ধরো আর লড়াই করো। আর সেই লড়াইয়ের মানসিকতা থেকে হিন্দু সমাজ আজকে বেরিয়ে এসেছে। আমাদের সমস্ত দেবদেবীর হাতে দেখুন, কারো হাতে তরোয়াল, কারো হাতে ত্রিশূল, ভগবান রামচন্দ্রের হাতে তীর ধনুক, আপনার হাতে কি? আমি গ্যারান্টি দিচ্ছি, এখানে আমার বাড়ি থেকে শুরু করে আপনার বাড়ি, সবার বাড়িতে যদি খোঁজা হয়, একটা মরচে পড়া হাসুয়াও পাওয়া যাবে না। হ্যাঁ, যখন সামাজিক টেনশন হয়, যখন গন্ডগোল লাগে, যখন ঝামেলা লাগে, পুলিশ তো হাত তুলে দিয়ে পালাবে, কে বাঁচাবে আপনাকে? কেউ বাঁচাতে আসবে না। বাংলাদেশে দেখছেন তো কে বাঁচাতে আসছে, আর্মিও আসছে না, কেউ আসছে না। কলকাতাতে হয়েছিল, বাংলাদেশ ছেড়ে দিন, আমরা ইতিহাস ভুলে যাই। উনিশশো ছেচল্লিশ সাল কলকাতার বুকে গ্রেট ক্যালকাটা কিলিংস। নতুনরা মনে করতে পারবে না, পুরনো লোক যারা আছে, বাংলা সিনেমার ছবি বিশ্বাস বলে একজন অভিনেতা ছিলেন, পুরনো লোকেরা সবাই জানে, বয়স্ক লোকেরা। ছবি বিশ্বাসকে কলকাতার মধ্যে ঘিরে ধরেছিল কাটবে বলে দাঙ্গাকারীরা। সেইখানে গোপাল পাঠা পৌঁছেছিল। হিন্দুদের তো অস্ত্র থাকে না। গোপাল পাঠা, গোপাল চট্টোপাধ্যায় কলকাতাতে পাঠা খাসি কাটতেন। পাঠা খাসির মাংসের দোকান ছিল, যেখানে রবিবার করে আজকের দিনে আমরা সব থেকে বেশি ভিড় করি। যখন গোপাল পাঠা দেখলেন যে এরকম অবস্থা, আমাদের মেয়েদের ইজ্জত লুট হচ্ছে, তখন তিনি তার দোকান বন্ধ করে সমস্ত গরু, এই ছাগল পাঠা পাঠা কাটার যে অস্ত্র, সেই অস্ত্র নিয়ে রাস্তায় বেরোলেন যুবকদেরকে নিয়ে। শিখ, বিহারি, সব বাঙালি সমস্ত যুবকরা গোপাল পাঠার সাথে গেল। সেখানে তখন যদি গোপাল পাঠা না পৌঁছতো, তাহলে ছবি বিশ্বাসের জলসা ঘর আর কারো সিনেমা পাওয়া হতো না। জীবন বাঁচলে পরে বাপের নাম। আর সেই সময় বাঁচিয়েছিল গোপাল পাঠা, তার কাছে থাকা অস্ত্র। হিন্দুরা একত্রিত না থাকার জন্য বারবার আমাদের মন্দির ভাঙা হয়েছে। আর যখন মন্দির ভাঙা হয়েছে, শুধু মন্দির ভাঙা হয়নি, মা বোনের ইজ্জত গেছে। সেই মন্দির হাজার হাজার বছর লেগেছে আমাদেরকে উদ্ধার করতে। গোটা ভারতবর্ষে কত হাজার মন্দির ভেঙে ফেলা হয়েছে, তার কোনো ইয়াত্তা নেই, তার কোনো ঠিক নেই। কারণ হিন্দুরা এক হয় না। বলছে হিন্দুদেরকে নাকি একসাথে করা যায় না। কিন্তু এরকম রাম মন্দির বাংলার ঘরে ঘরে প্রত্যেকটি পাড়ায় তৈরি হওয়া উচিত। আমি বলছি না, সেই সময় বিবেকানন্দ বলে গেছিলেন যে দেশের যদি ক্ষাত্র তেজ বের তৈরি করতে হয় তাহলে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বজরংবলীর মন্দির তৈরি হওয়া প্রয়োজন। আর যেখানে রাম থাকবে সেখানে আমার বজরংবলী অবশ্যই থাকবে, সেই জায়গাতে উনি থাকবেন। কিন্তু সব থেকে জরুরি হিন্দুকে এক হওয়া। হিন্দু তার ধর্মের ক্ষেত্রে এক হবে, মুসলিম সমাজ এক। আমি তাদেরকে ক্রিটিসাইজ করছি না, বলছি ভালো, তোমরা এক তো ভালো তো। মুসলিম সমাজ কাকে ভোট দেয়? ভোট দেওয়ার সময় ঠিক করে নেয় যে মুসলিম ধর্মের পক্ষে কথা বলবে তাকে ভোট দেবো। ভাঙা রাস্তায় থাকতে হলে থাকবে, ভাঙা ঘরে থাকতে হলে থাকবে, কিন্তু ধর্ম রক্ষা করার জন্য যা করার তারা করে। আমরা করি না, দোষটা আমাদের, ওদের দোষ না। আমরা কি ভাবি তখন? আমরা ভাবি কি আমাকে কিছু দেবে, কে কিছু পাবে, এ বেশি পাচ্ছে আমি কম পাচ্ছি। কিন্তু হিন্দু ধর্ম রক্ষার জন্য যে এক কাট্টা হয় সকলে মিলে, যে না হিন্দুর স্বার্থের কথা বলবে, যে হিন্দু হিতের কথা বলবে, যে সেই এখানে রাজ করবে। যে হিন্দু হিত কি বাত করেগা ও ভারতবর্ষ মে রাজ করেগা। এই মন্ত্র আমাদেরকে শিখতে হবে, ঘরে ঘরে শিখতে হবে।
হিন্দু সমাজ কোথাও কোনো আক্রমণ করতে যায় না, কিন্তু আক্রমণ হলে নিজের আত্মরক্ষার অধিকার তো আছে। পুলিশ আসা পর্যন্ত তো আপনাকে বাঁচতে হবে। নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিএসএফ না পাঠানো পর্যন্ত আপনাকে বাঁচতে হবে। দিদির পুলিশ তো বাঁচাবে না, কারণ ওটা ফিরহাদ হাকিম সাহেবের পুলিশ, সিদ্দিকুলার পুলিশ। আপনার জন্য কে আছে? আপনার জন্য নরেন্দ্র মোদী আছে, সে পাঠাবে, কিন্তু ততক্ষণ তো আপনাকে লড়াই করতে হবে। তাই নিজের ধর্ম সংস্কৃতি বাঁচানোর জন্য লড়াই করুন।
দেখুন, গত
বিধানসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছিলেন রেজাল্ট দেখে যে সিংহভাগ হিন্দু সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট করেনি। এখন মাননীয় মুখ্যমন্ত্রী সেই ভোট ব্যাংককে বোকা বানার জন্য জন্য করছে। আমরা শুধু বিশেষ করে আমি দেখুন, রাবণ জীবনে একবারই গেরুয়া পড়েছিল, সেটা হচ্ছে সীতাকে হরণ করার জন্য। তো ছদ্ম গেরুয়াধারীদেরকে চিনে নিন, যারা ছদ্ম হিন্দু তাদেরকে চিনে নিন, তাহলে হিন্দু সমাজ বাঁচবে। আর যদি রাবণ যেরকম গেরুয়া পরে সন্ন্যাসী সেজে বোকা বানিয়েছিল মা সীতাকে, সেরকম যদি মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু সমাজকে বোকা বানায়, তাহলে সীতা হরণ হয়ে যাবে, সীতার অগ্নি পরীক্ষা হবে তখন। প্রত্যেক হিন্দু বাড়িতে অস্ত্র রাখা প্রয়োজন, কারণ প্রত্যেক বাড়িতে নিয়ম হচ্ছে হিন্দুদের বাড়িতে আগে অস্ত্র ছিল। এই যে আমরা দশমীর দিন সমস্ত কিছু ধুয়ে আমরা রাখি, পুঁটি মাছ রাখি, কেউ কোথাও পুঁটি মাছ রাখে, কোথাও নিয়ম হচ্ছে ওখানে অস্ত্র রাখার নিয়ম ছিল। দশমীর দিন অস্ত্র পুজো বা অস্ত্র পূজন ভারতের সংস্কৃতি তথা বাংলার সংস্কৃতির অন্যতম অঙ্গ। পরবর্তী সময় ওটা কৃষি যে সমস্ত সামগ্রী, নাঙল, এইসব থেকে কোদাল, এগুলোরও পুজো হতো। কিন্তু অস্ত্র পুজো ভারতের সংস্কৃতির অঙ্গ, হিন্দুদের অস্ত্র রাখা উচিত। কেন এক অন্য সমাজ রাখলে হিন্দু সমাজের আপত্তি কোথায়? কারবালার জন্য যদি অন্য সমাজে রাখতে পারে, হিন্দু সমাজে রাখতে পারে, অসুবিধা নেই।
অস্ত্র ধরার বার্তা দেওয়ায় সুকান্তের বিরুদ্ধে গলা ছড়িয়েছেন তৃণমূল বিধায়ক তথা দলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সহসভাপতি অসিত মজুমদার। তিনি বলেন, রাজ্য সরকারের উচিত সুকান্তের বিরুদ্ধে এফআইআর করা।
মজুমদার, পশ্চিমবঙ্গ সরকারের উচিত ওর বিরুদ্ধে এফআইআর করা। বলছে ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হোক, বাড়িতে অস্ত্র রাখুন এবং প্রকৃত হিন্দু হন। হিন্দু হচ্ছে সনাতন ধর্ম। হিন্দু ধর্ম সহনশীলতা জানে সুকান্ত মজুমদার। হিন্দু ধর্ম সমস্ত ধর্মকে সম্মান করতে জানে। আর ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। উনি শপথ নিয়েছেন পার্লামেন্টে ভারতের সংবিধানের। সেই সংবিধানের শপথ নিয়ে বাইরে বলছেন যে আগে তুমি হিন্দু আর অস্ত্র ধরো। ওর পার্লামেন্টের প্রতিনিধিত্ব করার অধিকার নেই। ভারতবর্ষের পার্লামেন্টকে, ভারতবর্ষের সংবিধানকে যে কুলসিত করে সে বাংলার কলঙ্ক।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা।